পল্লীগ্রাম টিভির জনপ্রিয় হিরো সফিককে কেন বাদ দেওয়া হলো? পল্লীগ্রাম টিভিতে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা এখানে দেখতে পারছেন। এই ভিডিওটাতে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা ভিডিওটা ফুল যায় দেখবেন। ওই ভিডিওতে সফিকে কি করছে না করছে সব আলোচনা করা আছে। সফিকে আসলে অনেকগুলো ভুল করেছে, অনেক বারণ করার পরেও কথা শোনেনি, তার জন্য আজ তাকে এতটুকু শাস্তি পেতে হচ্ছে। তারা অনেক ভালো অনেক বারণ করেছে কিন্তু কথা শুনেনি। ওনারা বলেছে যে অনেকগুলো বারণ করার পরেও সে কথা শুনেনি, যে আমার ছেলে হলে আমরা থাপ্পড় মেরে মেরে নিয়ে আসতাম, কিন্তু তার মা বাবা তাকে ভালো আদেশ দেয় নাই, তার শাসন করে নাই, তার জন্য অতটুকু সে বেড়েছে। সে হনার কোনো ডাইরেক্টর কেউই কথা শুনছে না, তার জন্য এতটুকু শাস্তি পেতে হচ্ছে। তার ভিডিওতে আরও বলেছে সফিকে সব নেশা করে, এমন কোনো নেশা নাই যে সে খায়নি, সব নেশা খেয়েছে আর তাদের কথা শুনে নাই, এই জন্য আজকে অতটুকু তাকে ভুগতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে। না হলে যদি সবার কথা শুনতো তাহলে তো অতটুকু কষ্ট পেতে হতো না। আর তারা বলছে সফিককে আমি বের করে দিইনি, আমরা বের করে দিইনি, সফিক নিজে নিজে চলে গিয়েছে। কেন সে নিজেই ভুল করছে, এই জন্য সে অনেকগুলো আরও কথা জানতে পারবেন আপনারা। আমি যতটুকু জেনেছি সফিকে আসলে ভুল কাজই করেছে। সফিকে অনেকগুলা পেজ মানুষের কাছে বিক্রি করেছে, পাসওয়ার্ড চেঞ্জ করে আবারই নিয়ে নিয়েছে ফিরিয়ে, এইগুলা কাজ করেছে। হয়তো মানুষের অভিশাপও লেগেছে। এইগুলা করা কোনো কী দরকার, অতটুক ছেলে, অতটুক ছোটো ছেলে। এখানে যে শফিকের সবগুলো দোষ তা বলবো না আমি, সবারই দোষ আছে, সবাই দোষী আছে, সেই জন্যই। বন্ধুরা সবাই জানে যে আজকালকার মেয়ে ছেলেগুলো অনেকেই সব হয়তো সবার কথা বলবো না, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা কথা শুনে না, তাদের আজকে অতটুক শাস্তি ভুগতে হয়। আমি অনেক দেখেছি, এই সমাজে দেখেছি, কথা না শোনার কারণে বহুত কষ্ট করতে হয় ছেলে মেয়েদের, জেল খাটতে হয় মা বাবার কথা না শোনার জন্য। আসলে তারা যে বলছে যে শফিকের বাবা যতটুক শাসন করা দরকার ছিল ততটুক শাসন করেনি। অনেকবার ডেকেছিলেন তারা, হনাররা, পল্লীগ্রাম টিভির হনাররা ডেকেছিল, কিন্তু এসেনি, তাকে শাসনও করেনি, তার জন্য আর তার ছেলে আজকে অতটুক জেলে যেতে হয়েছে। তারা আরও বলেছে যে শফিককে ছোটো থেকে মানুষ করেছে তারা, লালন পালন করে, কিন্তু শফিকে কথা শুনে নেই। তারা বলছে আর কিছুদিন থাকার পরে যদি কথা না শুনে তারা নিজে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। কিন্তু দেখেন আপনারা ছোটো থেকে বড় করা, যদি কেউ বড় করে তাহলে আপনার মা বাবা বড় করে, দেখেন আপনার কথা না শুনলে তখন মনটাতে কীরকম লাগবে, ওইটাই। আপনারা কে কে শফিককে ভালো পান আপনারা কমেন্টে জানাবেন। আরও শফিকের অনেকগুলো তথ্য নিয়ে আসবো, আপনারা জানতে পারবেন। আপনারা পল্লীগ্রাম টিভিতে চাই ভিডিও দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে শফিকে ভুলই করেছে।